বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আমি যেই লেখাটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, লেখাটি 2012 সালে আমার সম্পাদিত লালপদ্ম ছড়া পত্রিকায় স্থান পেয়েছে। লেখাটির শিরোনাম কইছিলা কি শেখ হাসিনা, মতিউর রহমান মনির। কইছিলা কি শেখ হাসিনা মায়ের খোকার লাশ দিবা? কইছিলা কি শেখ হাসিনা মায়ের খোকার লাশ দিবা? কইছিলা তো নতুন কইরা গণতন্ত্রের চাষ দিবা। কইছিলা কি শেখ হাসিনা মায়ের খোকার লাশ দিবা? কইছিলা তো নতুন কইরা গণতন্ত্রের চাষ দিবা। কইছিলা কি আইনের রশি নিজের হাতে ভাঁজ দিবা? কইছিলা কি আইনের রশি নিজের হাতে ভাঁজ দিবা? কইছিলা তো ঘরে ঘরে চাকরি এবং কাজ দিবা। কইছিলা কি জনতাকে মিথ্যে আশার বাইল দিবা? কইছিলা কি জনতাকে মিথ্যে আশার বাইল দিবা? কইছিলা তো ভোটের আগে 10 টাকা সের চাল দিবা। কইছিলা কি জনতাকে মিথ্যে আশার বাইল দিবা? কইছিলা তো ভোটের আগে 10 টাকা সের চাল দিবা। কইছিলা কি তিস্তা চুক্তি পানি বন্টন ছাড় দিবা? কইছিলা তো কৃষকের বিনামূল্যে সার দিবা। কইছিলা কি তিস্তা চুক্তি পানি বন্টন ছাড় দিবা? কইছিলা তো কৃষকের বিনামূল্যে সার দিবা। কইছিলা কি ঘড়ির কাঁটা 1 ঘন্টা আগ দিবা? কইছিলা তো সবার মাঝে শান্তি সুখের ভাগ দিবা। কইছিলা কি ঘড়ির কাঁটা 1 ঘন্টা আগ দিবা? কইছিলা তো সবার মাঝে শান্তি সুখের ভাগ দিবা। কইছিলা কি লাকড়ি পুড়ে রান্না করিস রাত দিবা? কইছিলা কি লাকড়ি পুড়ে রান্না করিস রাত দিবা? কইছিলা তো গ্যাসের চুলায় পুরাপুরি গ্যাস দিবা। কইছিলা তো গ্যাসের চুলায় পুরাপুরি গ্যাস দিবা। কইছিলা কি দেশ গঠনে আইক্কাওয়ালা বাস দিবা? কইছিলা কি দেশ গঠনে আইক্কাওয়ালা বাস দিবা? কইছিলা তো দিন বদলে ডিজিটালের দেশ দিবা। কইছিলা কি সিন্ডিকেটে দ্রব্যমূল্যের শান দিবা? কইছিলা কি সিন্ডিকেটে দ্রব্যমূল্যের শান দিবা? কইছিলা তো গরিব দুঃখীর সুখের ছোঁয়ায় কান দিবা। কইছিলা কি সিন্ডিকেটে দ্রব্যমূল্যের শান দিবা? কইছিলা তো গরিব দুঃখীর সুখের ছোঁয়ায় কান দিবা। মিস করেছো শেখ হাসিনা রাখলে কথা কই তুমি? মিস করেছো শেখ হাসিনা রাখলে কথা কই তুমি? ব্যর্থ হলো তোমার শাসন লাল সবুজের এই ভূমি। মিস করেছো শেখ হাসিনা রাখলে কথা কই তুমি? ব্যর্থ হলো তোমার শাসন লাল সবুজের এই ভূমি।
কইছিলা কি দেশটা ছেড়ে ভাগবা তুমি ভাগবা, কইছিলা কি দেশটা ছেড়ে ভাগবা তুমি ভাগবা, কইছিলা তো দেশ জনতার সুখের ছবি আঁকবা। বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন সবাই লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। লেখাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আমি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার লেখা পাঠ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।